আজকে সকালে ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজে একটা কুমড়ো রয়ে গেছে, একটু বেশ কিছুদিনের পুরনো হয়ে গেছে, এক সপ্তাহ মতন, মনেই ছিল না। তো ফ্রিজটা খুলে কুমড়োটা দেখে ভাবলাম কি করি কি করি কি করা যায়। কুমড়োটার কোয়ান্টিটিটাও যতটা ছিল সেরকম কিছু করার মতন নয়। বুদ্ধি বের করে যে বুদ্ধিটা বেরোলো আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ঝটপট করে, যদি তোমরা আমার ইউটিউব চ্যানেল দেখছো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে নাও আমার রেসিপি ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যদি আমার Facebook পেজ দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে প্রতিবারের মতো এবারও আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো দেখে নিই এই অজানা রেসিপিটা, আর তোমরাও কিন্তু রেসিপিটা দেখতে দেখতে রেসিপিটার একটা নাম চটপট করে ভেবে ফেলো। চলো শুরু করে ফেলি। কুমড়োটা ফ্রিজ থেকে বের করে নিয়ে কিচেনে এসে দিলাম কুমড়োটাকে ঘ্যাচ ঘ্যাচ করে কেটে। দেখো এরকম আলু ভাজার মতন কেটে ফেলেছি কুমড়োটাকে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর কাল রাতে ছোলার মধ্যে দিয়েছি জল ঢেলে, সকালবেলা উঠে ছোলাগুলো দেখো এরকম টোপা টোপা হয়ে ফুলে গেছে। ব্যাস আমার রেসিপির সমস্ত উপকরণ রেডি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি কড়াই বসিয়ে। এইবার কড়াইতে দিলাম একদম পরিমাণ মতন সর্ষের তেল ঢেলে।
তো কড়াইতে যেই না তেলটা গরম হয়ে এলো অমনি এটাতে ফোড়নে দিয়ে দিতে হবে কালো জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে। তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে আমি কাঁচা লঙ্কাটাই দিলাম।
কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিয়েই দিয়ে দিলাম টোপা টোপা করে ফুলে ওঠা সেই ছোলাগুলো। ছোলাগুলোকেও একটু সুন্দর করে তেলের মধ্যে বেশ করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। দিয়ে দিলাম একটু নুন। তবে ছোলাগুলো কিন্তু এরপরেই রাগের চোটে তোমার গায়ে ছিটে চলে আসবে, সেই জন্য ছোলাগুলোকে দিলাম ঢেকে, যাতে রাগটা ভেতরেই মিটিয়ে নেয়। ছোলাগুলো যাতে ফুটে চারিদিকে না ছড়িয়ে যায় সেই জন্য ঢাকনাটাকে একটু একটু তুলছি আর একটু একটু নেড়ে দিচ্ছি। ওর রাগ ওর ভেতরেই থাকুক বাবা, আমাকে দেখাতে আসিস না। এইবার ঢাকনাটাকে আবার তুললাম। এবার দেখলাম ছোলাগুলোর রাগটা কমে গেছে, ফ্রাই করা একদম কমপ্লিট। এবার সেই কুচু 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 করে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। দেখো কুমড়োর কালারটা দেখে বুঝতেই পারছো বেশ কিছুদিনের পুরনো হলেও কুমড়োটা কিন্তু রূপে গুণে খুবই সুন্দরী। দিলাম ঢেকে একটুখানি নরম করে নেওয়ার জন্য। ব্যাস সেদ্ধ হয়ে গেছে। 2-4 মিনিট পরে দেখো কুমড়োগুলো সেদ্ধ হয়ে গিয়ে কিন্তু নরম হয়ে গেছে। এবার এই ঝাঁঝরি হাতাটা দিয়ে একটু প্রেস দিলেই একদম মিশে যাবে ছোলাগুলোর সাথে। তবে আবার বেশি প্রেস দিও না, তাহলে কিন্তু ছোলাগুলো মিশে যাবে, তাহলে আবার ভালো লাগবে না খেতে। কুমড়োগুলো যাতে মিশে যায় সেই মতন করে মেশাতে হবে, খুব হালকা হাতে করতে হবে। আর যেহেতু কুমড়োটা খুব মিষ্টি আর কুমড়োটা নরম হয়ে গেছে, তাই জন্য বেশি প্রেস দেওয়ার দরকার পড়লো না। দেখলে বুঝতেই পারলে আমি কিভাবে প্রেস দিলাম। নুনটা যদি এই সময় কম বেশি মনে হয় একটু অ্যাডজাস্ট করে দিতে হবে। আর দিয়ে দেবো একটু মিষ্টি। মিষ্টিটা কিন্তু কুমড়োটা কতটা মিষ্টি তার উপর ডিপেন্ড করবে। এই কুমড়োটা, আমি যে কুমড়োটা ইউজ করছি সেটা বেশ মিষ্টি, কারণ এর আগেও আমি কুমড়োটা ইউজ করেছিলাম, তো সেই জন্য জানি কুমড়োটা বেশ মিষ্টি। আর কালার দেখেও তোমরা বুঝতেই পারছো কুমড়োটা কিন্তু বেশ মিষ্টি, তাই সেই জন্য আমার চিনিটা খুব অল্প দিয়েই হয়ে গেল। এবার তোমাদের কুমড়ো কীরকম মিষ্টি সেই অনুযায়ী দেবে। তো এটা দেখো প্রায় এটা রেডি হয়েই গেছে। আর এটা কিন্তু একটু এরকম ড্রাই ড্রাই গামাখা গামাখাই হয়।
তো রেসিপিটা প্রায় শেষের দিকে।
সাইড থেকে তেলটা একটু একটু বেরোতে শুরু করেছে। তো এবারে একটু এটার মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট এক চিমটি মতো একটু দিলাম। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা। তো ভালো করে মিক্স করে নিয়ে একটু 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে নিলেই রান্নাটা কিন্তু একদম রেডি। তো দেখো এটার কনসিস্টেন্সিটা এরকম গামাখা গামাখা থাকবে, একদম ড্রাই ড্রাই হবে। তো এটা একদম রেডি। এবার আমি এটা একটা সার্ভিং বলে তুলে নেব। তো তোমরা দেখেই নিলে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর কমেন্ট সেকশনে রেসিপিটার কিন্তু একটা জবরদস্ত নাম বের করে আমাকে বলো, ঠিক আছে? কারণ আমি বাপু রেসিপিটার নাম জানি না, আমি কিন্তু রেসিপিটা বাড়িতে শুধু বানাই, খাই, সবাইকে খাওয়াই, সবাই একদম আঙ্গুল চেটে পুটে খায়, আমার নিজেরও ভীষণ ভালো লাগে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপিটা খেতে দুর্দান্ত, এটুকু আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, কিন্তু নাম জানি না। তো নামটা তোমাদেরই দায়িত্ব, তোমরা কিন্তু অবশ্যই দায়িত্ব নিয়ে নামটা আমাকে কমেন্ট সেকশনে জানাও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পেজটাকে ফলো করো। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো খাও, সুস্থ থাকো। ফিরে আসছি নেক্সট এপিসোডে নতুন রেসিপির সাথে। টাটা।